আজ থেকে শুরু হয়েছে সাধারণ মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি ও সমমানের পরীক্ষা। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। আজ থেকে শুরু হয়েছে সাধারণ মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি ও সমমানের পরীক্ষা। সিলেট বোর্ড ছাড়া আটটি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডে একযোগে এইচএসসি পরীক্ষা শুরু হয়েছে আজ রোববার তিরিশে জুন। এসব শিক্ষা বোর্ডের অধীনে তেরো লাখ আটষট্টি হাজার তিনশত তেয়াত্তর জন শিক্ষার্থী এবছরের এইচএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নিচ্ছেন। এবারের লিখিত পরীক্ষা শেষ হবে এগারোই আগস্ট। বারোই আগস্ট থেকে শুরু হবে ব্যবহারিক পরীক্ষা, যা শেষ হবে একুশে আগস্ট। দু হাজার চব্বিশ সালের পুনর্বিন্যাস করা সূচি অনুযায়ী সব বিষয়ে পূর্ণ নম্বর এবং পূর্ব ঘোষণা অনুযায়ী পরীক্ষা নেওয়া হবে। এবার সাত লাখ পঞ্চাশ হাজার দুশো একাশি জন ছাত্র এবং সাত লাখ পাঁচশত নয় জন ছাত্রী রয়েছেন। মোট দু হাজার সাতশো পঁচিশটি কেন্দ্রে পরীক্ষা নেওয়া হচ্ছে। এবছর পিরোজপুরের স্বরূপকাঠি উপজেলায় এইচএসসি ও সমমানের পরীক্ষায় মোট দু হাজার পাঁচশত বাইশ জন শিক্ষার্থী অংশ নিচ্ছেন। এর মধ্যে এক হাজার দুইশত উনআশি জন ছাত্র এবং ছাত্রী রয়েছে এক হাজার দুইশত তেতাল্লিশ জন। এদিকে সকাল থেকে অতি বৃষ্টির কারণে শিক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে যেতে বেগ পোহাতে হয়েছে।
দেবো দেবো দেবো, আগে ওদেরকে একটু নিয়ে এলো।